তোর আচ্ছা ঠিক আছে, তোরে আর কিছু কইলাম না। ঠিক শুধু তোরে যে।
আমি আওয়াল সাহেবের চ্যালেঞ্জ গ্রহণ করলাম যে আওয়াল সাহেব ভুয়া, আওয়াল সাহেব ধরা খাইছে।
ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দিয়ে যারা ভোট দেয়, জাতীয় সংসদ নির্বাচনের ভোট, এটা কি কোনো খামখেয়ালি? এটা কি কোনো পাগলামতি? এটা কি কোনো বাংলাদেশের যে টয়লেট নির্বাচন? এটা কি কোনো একটা যে ফুটবল খেলার যে আপনার যে উদ্বোধন নির্বাচন বা
নির্বাচন যে গ্রহণযোগ্য হয়েছে সেটা কি আমি বলেছি? এই যে সেটা উনি বলেনি। কে বলেনি? যে আজকের এই নির্বাচন কমিশনার।
এখন যেটা আমাদের সামনে এই মুহূর্তে আছে, আমি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সকালবেলা যখন বসে এই ভিডিওটা তৈরি করছি, তার কয়েক ঘন্টা পরে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা বিবৃতি আসবে।
বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে মূলত অনেক কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। গতকাল জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেছে। এখন প্রিয় দর্শক শ্রোতা, শিশু বাচ্চাদেরকে ভোট দেওয়ানো হয়েছে। বিষয়টি নিয়ে তুমুল আকারে ক্ষেপে গেলেন সাবেক সেনা সদস্য জাফর সরকার। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমান সরাসরি প্রধান নির্বাচন কমিশনারকে চ্যালেঞ্জ ছুড়ে মারলেন এবং কি নির্বাচন কমিশনারকে উদ্দেশ্য করে লাইভ টক শোতে তুমুল আলোচনা, ঝড় বইতেছে, ফেসে যাচ্ছে প্রধান নির্বাচন কমিশনার। কি জন্য হয়তো লাইভটি দেখলেই বুঝতে পারবেন আপনারা। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, একজন মুরব্বী মানুষ দুইটা ভোট দিয়েছে, এই একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, একজন প্রার্থীকে ভোট ফোন করে জানানো হয় আপনি নির্বাচনে হেরে গেছে, তার প্রতিক্রিয়াটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সে ভিডিওটি হয়তো অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেটিও আপনাদেরকে দেখাবো। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে সাংবাদিক ইলিয়াস হোসাইন এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি কথাগুলো বলতেছে। তো মূলত এই ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এক এক করে ভিডিওগুলো দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখে যাবেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হুসাইনের বক্তব্যটি দিয়ে আজকের ভিডিওটি চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনার যে ক্ষমতা, শেখ হাসিনা সেটা দেখিয়ে দিয়েছে। এবার আপনার, আমার, আমাদের দেখানোর পালা। যে ডামি নির্বাচনটা হলো, শেখ হাসিনা খুব দয়া করে আপনাদেরকে নির্বাচনটা করে দিয়েছে, তাই আপনারা একটা নির্বাচন দেখলেন। শেখ হাসিনা মনে করে নির্বাচনের আগে যদি বলতো যে আমরা নেক্সট পাঁচ বছর কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করলাম, করে তারপরে নির্বাচন পাঁচ বছর পরে হবে, যে বলেন তো বাংলাদেশের মানুষের কোনো কিছু করার ক্ষমতা ছিল? এই সংসদে শেখ হাসিনার আগেই কয়েকজন একাধিক সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে তারপরে বলেছে নির্বাচনের দরকার কি, আমাদের উন্নয়ন দরকার, উন্নয়ন হচ্ছে, আমাদের শেখ হাসিনা মা আছে, আমাদের উনি থাকবে, নেত্রী আমাদের, আমাদের আর কারো দরকার নেই, নির্বাচন নির্বাচনের দরকার নেই। রওশন এরশাদ পর্যন্ত এই বক্তব্য সংসদে দাঁড়িয়ে দিয়েছে, শুনেছেন আপনারা?
তো শেখ হাসিনা দয়া করে আপনাদের একটা নির্বাচন দিল, তাই হলো, না দিলে কি করতেন? কিছু করার ছিল? কারণ বাংলাদেশের আজকে যে অবস্থা, এটা একদিনে দুই দিনে তৈরি হয় নাই। সেই দুই হাজার আট সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত ধীরে ধীরে পঁচিশে ফেব্রুয়ারি, পাঁচই মে, তারপরে জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি, এরকম অনেকগুলো চড়াই উতরাই পের পার হয়ে তারপরে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অতএব মানুষকে আস্তে আস্তে গুম করতে করতে, খুন করতে করতে, জেলে ঢুকাতে ঢুকাতে মানুষের ভেতরে একটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানুষ এখন রাস্তায় দাঁড়াতে ভয় পায়। যে কারণে শেখ হাসিনা যাই করে সেটা আপনাকে মানতে হবে। এখানে আপনারা আমার কি চান না চান এটা নিয়ে যায়ও না আসেও না। এখন যেটা আমাদের সামনে এই মুহূর্তে আছে, আমি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সকালবেলা যখন বসে এই ভিডিওটা তৈরি করছি, তার কয়েক ঘন্টা পরে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা বিবৃতি আসবে। তারা কি করবে সেটা নিয়ে হয়তো আপনারা বাংলাদেশের মানুষ ঘুম থেকে উঠে হয়তো জানতে পারবেন। সেটার জন্য আমরা অপেক্ষা করি, কিন্তু কিছু কথা বলা খুব জরুরি। ধরেন আওয়ামী লীগের সরকারটা, এই সরকার যে ডামি নির্বাচনটা করলো, এই ডামি নির্বাচন কিন্তু তাদের এবারে নির্বাচনটা যে ডামি তা না। নির্বাচনকে কেন্দ্র করে কয়েকজন পর্যবেক্ষক ছিল, আপনারা কালকেই তাদের মন্তব্য শুনেছেন। তারা কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, ছোটখাটো দেশ না কিন্তু, ভারত তারও তো এইসব দেশের কিন্তু কেউ কালকে কিছু বলেনি। কাল কারা বলেছে? অস্ট্রেলিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, সাদা চামড়ার কয়েকটা লোকজনকে নিয়ে তারপরে ডামি পর্যবেক্ষক বানিয়ে শেখ হাসিনা সেখানে বসিয়েছে। আমার কাছে থাকা যতটুকু তথ্য, তাদের প্রায় সবাই সোনারগাঁ হোটেলে ছিলেন এবং তাদের সবার জন্যই কিউট কিউট বাংলাদেশি আওয়ামী লীগের ছাত্রলীগের যে নেত্রীরা আছে তাদেরকে তাদের মনোরঞ্জনের জন্য বেশ কয়েকদিন কয়েক শ কোটি টাকা তাদের পেছনে খরচ করা হয়েছে। আশি জন পর্যবেক্ষক, এই ভুয়া ডামি পর্যবেক্ষক শেখ হাসিনা গেল প্রায় এক মাস ধরে বাংলাদেশে নিয়ে তাদেরকে রেখেছে। সেই ডামি পর্যবেক্ষকরা কালকে বলেছে যে নির্বাচন সুষ্ঠু সুন্দর হয়েছে। বিশেষ করে আমি একজনের বক্তব্য শুনলাম, রাশিয়া, রাশিয়ার যে পর্যবেক্ষক সে সে বলেছে যে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র কালকে বক্তব্য শুনেছে, মানে ডামি পর্যবেক্ষক, তাদের কিন্তু ডামি পর্যবেক্ষক জানি, তারা বলেছে কি খুব সুষ্ঠু, সে নাকি এরকম নির্বাচন দেখে নাই। এখন রাশিয়ায় পুতিনের যে নির্বাচন হয়, পুতিনের দেশের নির্বাচনের কাছে তো বাংলাদেশের নির্বাচন বিরাট আকারে সুন্দর, এটা খুবই স্বাভাবিক। কিম জং উনকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আচ্ছা বলেন তো আপনার চোখে দেখা শেখ হাসিনা কিরকম গণতান্ত্রিক নেত্রী, কিম জং উন বলবে এই তো পৃথিবীর সেরা গণতান্ত্রিক নেত্রী, এর চাইতে গণতান্ত্রিক নেত্রী তো আর কেউ নাই। কারণ ওর দেশের তুলনায় বাংলাদেশ তো অনেক ভালো গণতান্ত্রিক দেশ। যে কারণে রাশিয়ার কাছে ওই ধরনের মন্তব্য পাওয়া এটা খুব বেশি অবাক হয়নি। কিন্তু অবাক হচ্ছিলাম কানাডা এবং যুক্তরাষ্ট্র, তাদের যে পর্যবেক্ষক, ডামি পর্যবেক্ষক, তাদের বক্তব্য শুনে তো আমি চিন্তা করলাম ঘটনা কি, এইরা আবার কোত্থেকে আসলো, আমেরিকা হঠাৎ করে এই ধরনের বক্তব্য দিচ্ছে। এবং তারা বলছেও না যে তারা সরকারের পক্ষে না, তারা বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক। বাংলাদেশের পত্রিকা টেলিভিশনগুলো এইভাবে নিউজ করেছে। তো এই যে ডামি পর্যবেক্ষকরা বললো, বলার পরে আজকে কি শুনলাম, আজকে দেখলাম যুক্তরাষ্ট্র এবং কানাডা দুই দেশই তাদের বাংলাদেশে যে দূতাবাস আছে তাদের ওয়েবসাইটে তারা যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে তারা বলেছে যে যুক্তরাষ্ট্র কিংবা কানাডার পক্ষ থেকে যারা বাংলাদেশে নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ দিয়েছে তারা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের কোনো পার্ট না, তারা ব্যক্তিগতভাবে তারা সেখানে গিয়েছে, এটাও একটা ডামি পর্যবেক্ষক।
এবার চিন্তা করেন কত বড় শয়তান হলে তারপরে শেখ হাসিনা এটা করতো। এটা কিন্তু খুব অস্বাভাবিক কিছু না। আপনি এই যে শেখ হাসিনার বাবা দেখছেন না, আপনি গুগলে এখন লিখবেন শেখ মুজিবের আসল জন্ম পরিচয়, এটা লেখেন। এখন আমার ভিডিও পজ দিয়ে আপনি এখন গুগলে লেখেন এটা, দেখবেন ওইখানে অনেক তথ্য পাবেন। সেখান থেকে চণ্ডী দাস, অরণ্য কুমার, এরা কারা ওইখান থেকে খুঁজে নেন। তারপরে ওই যে বালা দাস, হ্যাঁ, আমি নামটাম বলছি না, এগুলো নিয়ে আলোচনার বিষয় না, কারণ শেখ মুজিব মারা গিয়েছে, তার আর সে তার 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 জন্ম যদি অবৈধভাবে হয়েও থাকে এটা তো তার দোষ না, ওইটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তার মা, শেখ মুজিবের মা কার সাথে কি করে এসে তারপরে তাকে বিয়ে দিয়েছে তার নানা আরেকজনের সাথে, সেগুলো নিয়ে আলোচনা করছে না। কিন্তু আজকে যদি এই ঘটনাটা খালেদা জিয়া, জিয়াউর রহমান কিংবা তারেক রহমানের ক্ষেত্রে হতো, তাহলে শেখ হাসিনা লুঙ্গি উদাম করে সকালবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার পরপর শুরু করতো, ঘুমানোর আগ পর্যন্ত এই কথাই জপতে থাকতো তসবিহ হাতে নিয়ে। বিএনপি কিন্তু সেটা করে না। খালেদা জিয়া কোনোদিন এই কথা বলেন, তারেক রহমান কোনোদিন এই কথা বলেন, আশা করি বলবেও না, আমরাও বলতে চাই না। কিন্তু তাদের চরিত্রের কারণে আজকে মানুষের সামনে অনেক কিছু চলে আসে। শেখ মুজিব উনিশশো তিয়াত্তর সালে কি নির্বাচন করেছিল সেটা নিয়ে আলোচনায় আসতো না, কিন্তু হাসিনার কারণে আজকের এই নির্বাচনের কারণে তিয়াত্তরের নির্বাচন নিয়ে এখন আলোচনা করতে হয়। আপনি দেখেন উনিশশো তিয়াত্তর নির্বাচন বাংলাদেশ, আপনি লেখেন যে election nineteen seventy three in Bangladesh লেখেন, আপনি সব পেয়ে যাবেন। সেখানে দেখবেন কিভাবে শেখ মুজিব ভোট চুরি করেছিল, কিভাবে এই খন্দকার মুস্তাককে পাশ করিয়ে এনেছিল কুমিল্লা থেকে, কিভাবে ভোলাতে শেখ মুজিব জয়ী হয়েছিল, তোফায়েলের ওইখানে কি অবস্থা ছিল, এগুলি সব জানতে পারবেন ওইখান থেকে। অতএব বাংলাদেশের মানুষ নয় মাস যুদ্ধ করে একটা দুই নাম্বার একটা পিতৃ পরিচয়হীন ডামি জাতির পিতা পেয়েছিল। সেই ডামি জাতির পিতার ক্ষমতা নিয়েই ডামি নির্বাচন করেছিল উনিশশো তিয়াত্তর, তারপরে ডামি একটা দল গঠন করেছিল বাকশাল। অতএব তাদের জন্মটাই ডামি। শেখ মুজিবকে আজকে আপনারা যে আওয়ামী লীগের সবকিছু হিসাবে সামনে দাঁড় করায় না, আপনি দেখেন না আওয়ামী লীগ লেখেন উইকিপিডিয়াতে, আমি মানে প্রমাণ দিয়ে কথা বলছি, কারো বইটাই থেকে আমি গুগল উইকিপিডিয়া এইসবকে রেফারেন্স হিসাবে নিচ্ছি। আপনি লেখেন, দেখেন আওয়ামী লীগের জন্ম কত সালে, কে এটার প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিল, শেখ মুজিব কিছুই না। শেখ মুজিব উনিশ নাইনটিন ফিফটি সেভেনে কাগমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন কিনা পাকিস্তানকে সালাম আলাইকুম বলল, তারপরে শেখ মুজিব সেটার বিরোধিতা করে, সে পাকিস্তান স্বাধীন করতে চায় না, বিরোধিতা করে কু করে কি করলো, সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আওয়ামী লীগ থেকে বের করলো। ভাসানী গিয়ে Awami national national Awami party বা ন্যাপ এটা গঠন করলো, শেখ মুজিব হয়ে গেল সভাপতি। আচ্ছা, শেখ মুজিব নাইনটিন ফিফটি সেভেনে কি ছিল ওইটা, ওগুলিও আছে আওয়ামী লীগের এই যে উইকিপিডিয়াতে আপনি দেখেন সবকিছু আছে ওই জায়গায়। শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদকও ছিল না, সে চারজনের পরে ছিল, এই খন্দকার মুস্তাকও তার আগে ছিল, শামসুল হক তার আগে ছিল, তারপরে সেখান থেকে জাম্প করে এসে সে সভাপতি হয়ে
শুনলেন সাংবাদিক ইলিয়াস হুসাইনের বক্তব্য। আশা করি আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো সরাসরি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে চ্যালেঞ্জ ছুড়ে মারলেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমান। চলুন প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
আমি আওয়াল সাহেবের চ্যালেঞ্জ গ্রহণ করলাম যে আওয়াল সাহেব ভুয়া, আওয়াল সাহেব ধরা খাইছে। আমি এটা চ্যালেঞ্জ গ্রহণ করছি এবং আমি প্রমাণ দিতে না পারলে রাজনীতি ছেড়ে দেব। আমি আওয়াল সাহেবকে বলছি, এই মুহূর্তে আপনি পদত্যাগ করেন, অন্য নির্বাচন কমিশনার আসবে, সে আসলে তার হাতে যথাযথ প্রমাণ আমরা তুলে দেব। শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে শেখ হাসিনার দুর্নীতি যেমন ধরা সম্ভব না, আওয়াল কমিশনকেও দায়িত্বে রেখে আওয়াল কমিশনের দুর্নীতি ধরা সম্ভব না। এরপরেও কিছু প্রমাণ দিচ্ছি, যেই প্রমাণগুলো আওয়াল সাহেবকে জুতা পেটা করার মতো প্রমাণ হবে। প্রত্যেকবার যে ভোট হয়, কারা কারা ভোট দিয়ে গেল টিক মার্ক দেওয়া হয়, যাতে করে একজন ব্যক্তি দুইবার ভোট দিতে না পারে। আওয়াল সাহেবের বাপের যদি ক্ষমতা থাকে, আওয়াল সাহেব এই টিক মার্কগুলো প্রকাশ করুক, কারা কারা ভোট দিছে ওই তালিকা প্রকাশ করুক। আমরা ওই তালিকার সঙ্গে হাতে যে মার্ক দাগে দিছে সেই মার্ক দাগাগুলো আমরা পরীক্ষা করব যে আসলেই যারা ভোট দিছে এবং যারা টিক দিছে তাদের মধ্যে সামঞ্জস্য আছে কিনা। এর দলিল, একজন বৃদ্ধ লোক বলেছে বেশি না দুইটা ভোট দিয়েছি। লোকটা বড় ইমানদার, ইমানের সহিত স্বীকার করছে বেশি না দুইটা ভোট দিয়েছে সে। ভোট চুরি করাটাকে তার কাছে ইমানের লঙ্ঘন না, কিন্তু দুটা ভোট দিছে এই সত্য কথাটা বলা হলো তার ইমানের বিষয়। আমি আরও দেখাচ্ছি, দেখেন এখানে সতেরোশো চুরাশি ভোট একটা কেন্দ্রে, সেখানে তিন হাজারের উপরে ভোট পড়েছে। এইটা কি আমার কথা? ইসি আওয়ালকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জের প্রতিবাদে। তোমার বাপের হিম্মত থাকলে তুমি বলো সতেরোশো চুরাশি ভোট কিভাবে তিন হাজার ভোট হয়, দেখাতে পারবা? তুমি বলছো পার্সেন্টেজ যদি ভুল হয় চ্যালেঞ্জ করতে। আমি ইসি আওয়ালকে বলছি, নাটোরে কেন ভোট শেষ হওয়ার আগেই সেই ভোটের ফলাফলে স্বাক্ষর নিল? এইটা কি দলিল না যে ভোট চুরি করা হয়েছে? আমি জিজ্ঞাসা করছি, খাগড়াছড়িতে উনিশটা কেন্দ্রে শূন্য ভোট পড়েছে, তাহলে বিশ নাম্বার যদি কেন্দ্র থাকে, এই বিশ নাম্বার কেন্দ্রে ভোট পড়লে সর্বোচ্চ কয়টা বেশি ভোট পড়বে? বিশটা ভোট, পঞ্চাশটা ভোট? না, এই উনিশ কেন্দ্রের বাইরে যেগুলোতে ভোট পড়ছে সেগুলোতে তিন হাজার, চার হাজার, দুই হাজার করে ভোট পড়ছে। তার মানে যেখানে দুর্নীতির সুযোগ ছিল সেখানে একবারে ভইরা দিছে, আর যেখানে দুর্নীতির সুযোগ ছিল না সেখানে দুর্নীতি করতে পারে নাই। আমি খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের সেই পাহাড়ি আদিবাসী সম্প্রদায়কে লাল সালাম জানাই যে আপনারাই আপনাদের ইমানের পরীক্ষায় পাশ করেছেন। সমতলের অনেক শিক্ষক আছে, তারা তাদের ইমান বেচে দিয়ে শেখ হাসিনার ভোট চুরিতে সহযোগিতা করেছে। এই জায়গাতে পাহাড়ের মানুষদেরকে সারা বাংলাদেশের মানুষের সম্মান করা উচিত। সত্যিকার অর্থে গণতন্ত্রের মানুষ, সত্যিকার অর্থের জাতীয়তাবাদীর চেতনার মানুষ হলো এই পাহাড়ের মানুষগুলো। তাদেরকে অযথা আমরা বলি পাহাড়ি পাহাড়ি, তারা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশকে ভালোবাসে বলে তারা শেখ হাসিনা ডাকে ভোট দিতে যায় নাই। আরও প্রমাণ আছে, আরও প্রমাণ হলো শেখ হাসিনার আসনে এই আকামটা ঘটেছে। শেখ হাসিনার আসনে যে আকাম ঘটেছে আপনারা শুনলে আশ্চর্য হবেন। শেখ হাসিনাকে ভালোবাসা গোপালগঞ্জের মানুষ ভৈরা দিছে।
শেখ হাসিনার বিপুল ভোটে বিজয়ী হওয়া একটি কেন্দ্রে ভোট পড়েছে একশো দশমিক সাতাশ পার্সেন্ট। আওয়ালের বাপের ক্ষমতা আছে এইটাকে বৈধ প্রমাণ করতে পারবে? আওয়াল সাহেব চ্যালেঞ্জ দিছে যে ভোট কেন্দ্রে মানে যে ভোটের পার্সেন্টেজ দেখাইছে এটা ভুল প্রমাণিত করতে। একশো দুই দশমিক সাতাশ পার্সেন্ট ভোট পড়লো কেমনি? গরু, ওই গরু, তুমি একটা গরু, তুমি একটা গাধা। তাই একশো তাই একশো দশমিক সাতাশ পার্সেন্ট ভোট পড়ে।
তারেক রহমানের চ্যালেঞ্জ আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মতামতগুলো জানাতে ভুলবেন না। তো কত শতাংশ ভোট পড়েছে গতকাল, চল্লিশ নাকি সাতাশ? প্রিয় দর্শক শ্রোতা, প্রধান নির্বাচন কমিশনার একটি কথা বলেছে যেটা নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে মূলত লাইভ টক শোতে তুমুল আলোচনা সমালোচনা ঝড় পড়ছে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ফয়জুল হক আসলে লাইভ টক শোতে কি বোঝাইতে চাচ্ছেন সেই ভিডিওটিও দেখে আসি।
নির্বাচন যে গ্রহণযোগ্য হয়েছে সেটা কি আমি বলেছি? এই যে সেটা উনি বলেনি, কে বলেনি? যে আজকের এই নির্বাচন কমিশনার।
জিএম কাদেরকে হওয়াইতে সেখানে বড় ধরনের হস্তক্ষেপ করতে হয়েছে, নাহলে হিজড়ে হিজড়ের কাছে হেরে গেছিল, গেছিল এক ঘন্টা ভোট বন্ধ ছিল,
রাইট, শুধুমাত্র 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 সবচেয়ে মজার যে নাটকটা, বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ, এই যে ফেরি করে শুনিয়েছে বিদ্যুৎ বিদ্যুৎ, আর সংসদে গিয়ে শেখ হাসিনার জন্য নাট্য মঞ্চ তৈরি করেছে, নাটক করেছে, গান গেয়ে শুনিয়েছে, সেই মমতাজ আপার খবর দেখেন ভয়াবহ পরাজয়ের মধ্যে সেই বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ, এখন বিদ্যুৎ একেবারে কাট আউট পড়ে গিয়েছে, এখন বিদ্যুতের লাইন তিনি নেগেটিভ পজিটিভ সব শেষ হারিয়ে ফেলেছেন। এই যে বাংলাদেশের এর চেয়েও ভয়ানক দেখেন, ডিবি অফিসে দৌড়াদৌড়ি যখন করা শুরু করেছেন হিরো আলম একেবারে জিরোতে এসে পৌঁছেছেন, যে আজকের তার নামটা আমি উচ্চারণ করতে চাইনি, কিন্তু বলেছি এজন্য যে যখনই ডিবি অফিসে গিয়ে কেক কাটাকাটি শুরু করেছেন, হ্যাঁ ওখানে গিয়ে খাওয়া দাওয়া শুরু করেছেন, আওয়ামী লীগে যোগও দিয়েছিল কি জানি একটা সাংস্কৃতিক জায়গায়, সেখানেও কিন্তু আজকে দেখেন তিনি সেখানে পরাজিত হয়েছেন। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুই একটি জায়গায় দুই একজন দালালকে আপনি দেখবেন ডিজিএফআই এর সর্বোচ্চ গোপন আত্মাতের ভিত্তিতে নৌকার প্রার্থীকে বন্ধ করে দিয়ে তারপরে নির্বাচনে কাটচুপ করে হয়তো নিয়ে আসতে চেয়েছে, কিন্তু ম্যাক্সিমাম দালাল
বহু কষ্ট হয়েছে চুন্নুকে চুন্নুকে হওয়াইতে চুন্নুকে হওয়াইতে বহু কষ্ট হয়েছে।
বহু কষ্ট, হ্যাঁ রাইট রাইট বহু কষ্ট হয়েছে দুই এক,
জিএম কাদেরকে জিএম কাদেরকে হওয়াইতে হ্যাঁ জিএম কাদেরকে হওয়াইতে সেখানে বড় ধরনের হস্তক্ষেপ করতে হয়েছে, নাহলে হিজড়ে হিজড়ের কাছে হেরে গেছিল, গেছিল এক ঘন্টা ভোট বন্ধ ছিল, ভোট গণনা এক ঘন্টা বন্ধ ছিল।
রাইট শুধুমাত্র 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 দুই এক জায়গায় আপনারা দেখেছেন যে আজকের এই মানে নির্বাচনে তারা শুধু আসতে পেরেছে, তাও দুই একজন যাও নৌকার প্রার্থী হয়েছে কিংবা ভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে আপনি দেখেন জাতীয় পার্টিকে একদম ডলা দিয়ে দিয়েছে। আমার কাছে সর্বত্র তথ্য মতে এখন পর্যন্ত আওয়ামী লীগ একশো তেত্রিশ, জাতীয় পার্টি মাত্র আট, স্বতন্ত্র এখন পর্যন্ত একচল্লিশ। এই হচ্ছে বাংলাদেশের এখন যদি দশ মিনিট আগের নিউজ যদি আপনাকে আপডেট দিয়ে বলি, তাহলে এখন কি প্রমাণিত হচ্ছে যে দালালদের আস্তানা বাংলাদেশে হবে না, জনগণ তাদেরকে দেখতে পারে না, তাদের মাধ্যমে কোনো সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে পারে না। এই দেশের নির্বাচন করতে হলে একটি যে সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন, সেটা কিন্তু আজকের এই নির্বাচনের মধ্য দিয়ে আবার প্রমাণিত হয়েছে, যা আমাদের এখানে দরকার। একটু আগে আমাদের ভাই যে একটা রিপোর্ট দেখিয়েছিলেন, আমার কাছে এটার একেবারে অরিজিনাল পত্রটাই আছে, তিনি ফেস the people থেকে দেখিয়েছে, আমার কাছে একেবারে অরিজিনাল কাগজটা আছে। দেখেন ম্যাথমেটিক্সে এত কাঁচা, আওয়ামী লীগ যারা চুরি করবে, এই চোরের দালালরা মানে কিভাবে একটা উনত্রিশশো তেইশ থেকে মাইনাস চারশো করে তারপরে তেত্রিশশো বত্রিশ হয়, এটাও কি মানুষকে দেখাতে হবে? আজকের ভোট আপনি দিতে পারছেন না, নিতে পারছেন না, সেটা ভিন্ন জিনিস। আজকে দেখেন যে নির্বাচন যে গ্রহণযোগ্য হয়েছে সেটা কি আমি বলেছি? এই যে সেটা উনি বলেনি, কে বলেনি? যে আজকের এই নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনার সকালবেলা কিন্তু বলেছে যে বাংলাদেশের যেখানে যেখানে উনি গিয়েছেন সেখানে কিন্তু আওয়ামী লীগের এজেন্ট ছাড়া কাউকে পাইনি। তো আওয়ামী লীগের এজেন্টের জন্য কি আপনি ষোলোশো কোটি টাকা বরাদ্দ করে যাওয়ার দরকারটা কি? আপনি কি জন্য গিয়েছেন? এটা তো ধিক্কার জানাই, আপনার তো পদত্যাগ করা উচিত ছিল। আজকের এভাবে করে সমগ্র জায়গায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে বন্ডল করা হয়েছে। আমাদের এখানে দেখেন একটু আগে বলার চেষ্টা করা হয়েছে, যদিও সেই প্রসঙ্গটি আমি আনতে চাই না, শুধুমাত্র কারেকশন করে দিতে চাই যে রাজাকার, আলবদর, আল শামস এই জায়গাগুলোতে আমরা যখন আলোচনা করব তখন আমাদেরকে একটু ব্যাকডোরে যেতে হবে। কোন জায়গায় যেতে হবে? সেটা হচ্ছে কাজী জাফরুল্লাহকে, এই যে দেখেন কাজী জাফরুল্লাহ বাংলাদেশের নির্বাচন বিএন আওয়ামী লীগের নির্বাচন পরিচালনার একেবারে কো চেয়ারম্যান, তাকে বলছে বর্তমান সংসদের চিফ হুইপ লিটন চৌধুরী যে কাজী জাফরুল্লাহ পাকিস্তানের এজেন্ট, এবং তার ভাই নিক্সন চৌধুরী বলছেন উনি রাজাকার। এখন আমি প্রশ্ন রেখে বলতে চাই সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে, যে এত বড় একজন মহাক্কেক রাজাকার, এত বড় একজন আল্লাহওয়ালা রাজাকারকে, পাকিস্তানের এজেন্টকে কেন শেখ হাসিনা তার পাশের চেয়ারে বসিয়ে কো চেয়ারম্যান বানিয়েলেন?
তো প্রিয় দর্শক, ছয়টি ভিডিওর ভিতরে তিনটি ভিডিও আপনারা দেখলেন, আপনাদের মতামতগুলো জানাতে ভুলবেন না। এবার আমরা অবশ্যই সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ একজন মুরব্বী বৃদ্ধ লোক দুইবার ভোট দিয়েছে কেন, সেই লাইভ টক শোটি দেখাবো। তো তার আগে চলুন প্রিয় দর্শক শ্রোতা, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ানো হয়েছে অভিযোগ তুলেছে সাবেক সেনা সদস্য জাফর সরকার। চলুন তার মুখ থেকে তার কথাগুলো শুনে আসি। দাঁড়ান, মাঝখান থেকে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন চতুর্থ নম্বর ভিডিওটি দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আজকে বলতে পারেন আমার জীবনের শেষ লাইভ এটা। তারপর আজকের নির্বাচন, গতকালকে নির্বাচনকে কেন্দ্র করে কিছু কথা শেষবার মতো বলে যাই। একজন দেশের নাগরিক হিসাবে নিজেকে দায়িত্ববান একজন ব্যক্তি বা হিসাবে আমি কিছু কথা বলতে চাই। তো সারা বাংলাদেশে দেখেছেন তিনশো আসনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, বারোতম সংসদ নির্বাচন সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। তো বাংলাদেশের নির্বাচন মেইন প্রধান নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে আজকে আমার এই কথাগুলো এবং আরও অন্যান্য কথাও বলবো। মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে এই কথাগুলো বলা উচিত যে বাংলাদেশের সংবিধানে কোথায় লিপিবদ্ধ আছে যে ছোট ছোট শিশু বাচ্চা, দুধের বাচ্চা, একটা ছেলে বাচ্চা, আপনারা সকলে দেখেছেন, আমি চাই না এখানে ভিডিও দেখাতে, সব প্রমাণ তো সকলের কাছে আছে, লাইভটা একটু শেয়ার দিবেন প্লিজ। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দিয়ে যারা ভোট দেয় জাতীয় সংসদ নির্বাচনের ভোট, এটা কি কোনো খামখেয়ালি? এটা কি কোনো পাগলামতি? এটা কি কোনো বাংলাদেশের যে টয়লেট নির্বাচন? এটা কি কোনো একটা যে ফুটবল খেলার যে আপনার যে উদ্বোধন নির্বাচন বা উদ্বোধন কোনো কিছু শিশু বাচ্চাদেরকে নিতে হবে? এটা জাতীয় নির্বাচন। এক ভোটের জন্য মানুষ মেম্বার ফেল করে, এক ভোটের জন্য চেয়ারম্যান ফেল করে, এক ভোটের জন্য এমপি ফেল করে। এটা কোনো সাধারণ নির্বাচন না। যদিও প্রতিপক্ষ যেটাই হোক, এখানে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের নির্বাচন হোক, সব আওয়ামী লীগের আমি বললাম, কিন্তু বিষয়টা হচ্ছে একদম স্পষ্ট, বিষয়গুলো দেখার মতো, এটা সবারই একটা দৃষ্টিগোচর হয়েছে আমি মনে করি। এই বিষয়গুলো নির্বাচন কমিশনারের আইন অনুযায়ী কি সংবিধান মানে মানে সংবিধান আছে, সংবিধান আছে, সেই সংবিধানগুলো আমরা জানতে চাই। ছোট ছোট শিশু বাচ্চারা কোন সংবিধানের অনুযায়ী তারা ভোট দিতে গিয়েছিল এবং তেরো থেকে চোদ্দ বছরের বালক যারা ছিল লাইনে দাঁড়িয়েছিল এবং তারাও ভোট দিতে লাইনে দাঁড়িয়েছে, শত শত পোলাপান দাঁড়িয়েছে, যেখানে অনেক কেন্দ্রের মধ্যে সারাদিন পাঁচ ছয় ঘন্টার ভিতরে কোনো লোকজন ছিল না, সেখানে মাত্র পাঁচ মিনিট দশ মিনিটের ব্যবধানে আপনার তিন লাইন পূরণ হয়ে গেছে। এটা আমার কোনো কথা না, এটা আমি যমুনা টিভির সংবাদ প্রচারের মাধ্যমে পেয়েছি। আমি যমুনা টিভিকে সত্যের সন্ধানে যমুনা টিভিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞ সত্য তুলে জন্য, এবং ইনকলাব নিউজকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সত্য নিউজ করে নাই সবাইকে বলবো ওই ধরনের চ্যানেলকে, ওই ধরনের মিডিয়াকে আপনারা আপনারা আনফলো করে দেন, আর যারা সত্যের সাথে কথা বলে তাদেরকে ফলো দিয়ে পাশে থাকুন, তাদেরকে উৎসাহ দিন সত্য এবং ন্যায় প্রচার করার জন্য। তো আজকে দেখেন গতকালকে যে নির্বাচনগুলো হয়েছে খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আপনারা প্রায় সাতাইশটি কেন্দ্রে কোনো প্রকার ভোট ছিল না, একদম জিরো। তো সাতাইশটি কেন্দ্রে কি কোনো লোক সংখ্যা ছিল না? ওইখানে কি আওয়ামী লীগের সাপোর্টার ছিল না? তারাও এই নির্বাচনকে বয়কট করেছে। সমস্ত আওয়ামী লীগ যে খারাপ তা নয়, তারাও কিন্তু এই নির্বাচনকে বয়কট করেছে। এইগুলা শুধু খাগড়াছড়ি রাঙ্গামাটি, সারা বাংলাদেশে অনেক আনাচে কানাচে এই ধরনের ঘটনা ঘটেছে, একদম জিরো। প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমরা দেখতে পেয়েছি গরু, ছাগল, হাঁস, মুরগি ভরপুর। আমি জানি না এটা আল্লাহর কুদরতে তারা নির্বাচন আসলেই তারা ভোট কেন্দ্রে যায় হাজির হয়ে যায়, সেটা ভালো করে আমরা বুঝতে পারি না। আর নির্বাচনের যে কেন্দ্র অনিয়মগুলো দেখেছেন, স্ত্রী প্রিজাইডিং অফিসার মানে এজেন্ট, এজেন্টের জায়গায় তার স্বামী যে বসে আছে। আবার নাটোরের চার আসনে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়, না আমি আবারও বলছি আপনারা সকলেই জানেন, নাটোর চার আসন বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে এবং প্রিজাইডিং অফিসার নিজে নির্বাচন শেষ হওয়ার পূর্বেই তারা মানে রেজাল্ট শিট বের করে ফেলেছে, এতজন অত ভোট, এতজন এত ভোট, আগেই পূর্বে রেজাল্ট শিট হয়েছে এবং সেই সংবাদ অলরেডি প্রচার হয়ে গেছে। তো এইভাবে যদি মানুষ শিশু বাচ্চাদেরকে ভোট দেওয়া, তারপরে আন্ডার আন্ডার আঠারো বালকদের দিয়ে ভোট দেওয়া এবং জোরপূর্বক বিজিএফ কার্ড যারা তাদেরকে দেওয়া হয়েছে, বয়স্ক ভাতা যাদেরকে দেওয়া হয়েছে, বিধবা ভাতা যাদেরকে দেওয়া হয়েছে, দুস্থ গ্রামে যাদের থাকে তাদেরকে জোরপূর্বক এই ভোটে আনার জন্য চেষ্টা করেছে। হ্যাঁ, আমি এটা আমি অ্যাকসেপ্ট করলাম, মানুষ নির্বাচন প্রার্থী তারা নিজেদের এলাকায় হ্যাডাম দেখাইতে গেলে অনেক কিছুই তারা ক্ষমতা অপব্যবহার করে। বাংলাদেশে আইন দুই প্রকার, একটা হচ্ছে সরকারি আইন আর একটা হচ্ছে ব্যক্তিগত আইন। যারা এলাকায় থাকে মানে জোর যার জুলুম, মানে জোর যার জুলুম তার যাকে বলা হয় পার্সোনাল হ্যাডম, ওই হ্যাডমের অনুযায়ী ভয়ভীতি দেখাচ্ছে। যারা বিজিএফ কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারা যদি নির্বাচনে নৌকাকে বা স্বতন্ত্রকে যারা ভোট না দিবে, বিশেষ করে নৌকাকে ভোট না দিবে, তারা সমস্ত ভাতা এদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে। এইসব ভয়ভীতি দেখিয়ে তাদের নির্বাচন আনা হয়েছে। তো যাক, যেভাবে হোক তারা নির্বাচনে এসেছেন। আমি নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন রাখলাম, এই যে ছোট ছোট শিশু বাচ্চারা যে নির্বাচনে আসলো, তার অভিভাবকরা নির্বাচনে পাঠালো, তাদেরকে কোনো আইনের আওতায় আনার কোনো সুযোগ আছে কিনা? কারণ অভিভাবককে আইনের আওতায় আনা হবে, শিশুদেরকেও আইনের আওতায় হবে। তারা এই বয়সে কেন তারা উৎসাহমূলক এবং এই ভোট দিচ্ছে, এবং যারা ভোট লাগাচ্ছে, হাতে কালি লাগাচ্ছে, তাদেরকেও আইনের আওতায় আনানো উচিত। কারণ আমি মনে করি, কারণ এই বিষয়গুলো সারা মিডিয়াতে আসছে, এটা কোনো সাধারণ কোনো বিষয় না, সাধারণ কোনো নির্বাচন যেখানে বিএনপি আসে নাই, বড় বড় দলগুলো আসে নাই, জামাত শিবির আসে নাই, সেখানে কেন্দ্রের ভিতরে যা খুশি তাই করুক, যা খুশি তাই করুক, এখানে মানুষের ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই বা কেউ করবেও না। কারণ এখানে সব নৌকা পাশ করলো নৌকা, এই এই ভোট এবং এই নির্বাচনকে জনগণ প্রত্যাহার করেছে, এটা সত্য, এটা সবাই জেনেছেন। তো আপনারা দেখেন বাংলাদেশে দুই হাজার চোদ্দ সালে পাঁচ পার্সেন্ট ভোট হয়েছিল, এটা সারা দুনিয়া জানে। কিন্তু এই বছর কি আসলে কি পাঁচ পার্সেন্ট ভোট হয়েছিল নাকি তারও কম? আমার জানা মতে দুই থেকে আড়াই পার্সেন্ট ভোট হয়েছে, এর চেয়ে বেশি কিন্তু ভোট হয় নাই। যেখানে সারাদিন দুপুর বারোটা একটা দেড়টা পর্যন্ত সতেরোটা আঠারোটা বা বিশটা পঞ্চাশটা ভোট পড়ে, সেই জায়গায় যারা পাশ করেছে তারা দেখা গেল এক লাখ দেড় লাখ ভোটে পাশ করে। এই ভোটগুলো আসে কোথায় থেকে, এই ভোটগুলো কারা দেয়, এগুলো আমি নির্বাচন কমিশনের কাছে বিশেষভাবে জানতে চাই। এবং কত পার্সেন্ট ভোট হলে সমস্ত নির্বাচন মানে বাজেয়াপ্ত হয়, এবং প্রত্যেকটা জায়গায় মানে সিস্টেম আছে, কোনো প্রার্থী যদি কত ভোট না পেলে সে ভোটের মানে তাদের প্রার্থিতা বাজেয়াপ্ত হয়ে যায়, তাদের ওই যে টাকা পয়সা জমা দিতে হয় ওইটাও তাদের বাজেয়াপ্ত হয়ে যায়, মানে সেটা রিটার্নেবল হয় না। হ্যাঁ, এখন বাংলাদেশ জাতীয় নির্বাচনগুলো কত পার্সেন্ট ভোট এবং কত পার্সেন্ট ভোট পেলে তারা নির্বাচন করতে সফল হবে, এবং কত পার্সেন্ট ভোট যদি না হয়, জনগণ যদি না দেয়, বয়কট করে বা জনগণ মানে পছন্দ করছে না সেই প্রার্থীকে, তাহলে সেই ভোটগুলো কি মানে বাজেয়াপ্ত বা সেই নির্বাচন বাজেয়াপ্ত করার কি ধরনের বিধান আছে আমরা এই আপনাদের কাছে জানতে চাই। তাই সকলে লাইভটা শেয়ার করবেন। এবং আমি বাংলাদেশ প্রশাসনের কাছে একটি কথা বলতে চাই। আপনারা জানেন গতকালকে নির্বাচনকে কেন্দ্র করে মাদারীপুর স্বতন্ত্র প্রার্থী দুজনকে কুপিয়ে হত্যা করেছে নৌকার প্রার্থী তারা। এখন আপনাদের দেশের, এখন আমি প্রশাসন ভাইদেরকে বলবো, আপনাদের দেশের আইন কোথায়? নির্বাচনকে কেন্দ্র করে দুজন বাংলাদেশি নাগরিক, সে স্বতন্ত্র, তারা বাংলাদেশের নাগরিক, আমি এখানে কোনো দলের পক্ষে না, আমি দেশের নাগরিকের পক্ষে কথাটা বললাম। দুইজন স্বতন্ত্র প্রার্থীকে কুপিয়ে যারা হত্যা করেছে নৌকার প্রার্থী, তাদের বিচার আপনারা কি করবেন? ওই প্রার্থীকে কি গ্রেফতার করেছেন? ওই ও যারা ওই এখানকার ক্যান্ডিডেট ছিল তাদেরকে গ্রেফতার করেছেন? যারা হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করেছেন? অথচ দেখেন আঠাশে অক্টোবর নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির এক দফা মানুষ, লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহর ছিল এবং প্রথম ডিবিসি থেকে শুরু করে বড় বড় সংবাদ মাধ্যম লিখেছিল পুলিশের গুলিতে পুলিশ নিহত। সেই নিহতটাকে কেটে আপনারা বিএনপির উপর ছেড়ে দিলেন যে বিএনপি লোকেরা পুলিশ হত্যা করেছে। সেখানে আপনারা আমিনুল লাশ ধরে শপথ খেয়েছেন, তার প্রতিশোধ আপনারা তুলবেন। এই জন্য বিএনপি নেতাকর্মীরা ঘরছাড়া করেছেন। একজন ব্যক্তির কারণে হাজার হাজার প্রায় হাজার তিরিশ হাজার লোককে গ্রেফতার করেছেন, বিএনপির হাইকমান্ডদেরকে জেলখানার মানে নিরাপদ ব্যক্তিদেরকে গ্রেফতার করে রেখেছেন। তো সেটা এটাকে আপনারা অন্যায় করেন নাই? আজকে
প্রিয় দর্শক, আমরা কিন্তু আর দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবার সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। একজন প্রার্থীকে ফোন করে জানানো হয় যে আপনি নির্বাচনে হেরেছেন। প্রার্থী বিশ্বাসই করতে পারছে না, কি ব্যাপার, আমি হারবো কেন? চলুন ভিডিওটি দেখে তাহলেই বুঝতে পারবেন।
জি না, আমি তো হারি নাই, আমার তো হারানো হয়েছে। আমি হারবো কেন? জনগণ জনগণ আমার লগে আছে, আমি হারবো কেন? তোর আচ্ছা ঠিক আছে, তোরে আর কিছু কইলাম না। ঠিক শুধু তোরে যে তোর পারবে তুই আমার সামনে আয়া কথাটা বলতে? তুই মার ঘর হইছ, তোর বাপের ঘর হইছ? হ্যাঁ, তোর বাপের ঘরে তুই হইছ।
ভিডিওটি তো আপনারা দেখলেন। তিনি বলতেছে আমি হারবো কেন, জনগণ তো আমার সাথে আছে। তারপরে পরিস্থিতিটা কি, হয়তো যে ফোন দিয়েছে তাকে তাকে উস্কানোর জন্য বা তাকে খেপানোর জন্য কিন্তু ফোনটা করেছিল, যেটা কিন্তু তার কথাবার্তা শুনে বোঝা গেল। যাই হোক, অবশ্যই আপনাদের মতামতগুলো জানাতে ভুলবেন না। এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। একটি লাইভ টক শো আপনাদের সাথে শেয়ার করব যে একজন মুরব্বী চাচা দুইটা ভোট দিয়েছে, তো একজন কিভাবে দুইটা ভোট দিল। প্রিয় দর্শক, চলুন শেষ ভিডিওটিও দেখে আসি।
বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি। বাহ কি সুন্দর হাসি, কত সুন্দর সৎ চরিত্রবান, ভোট দিয়েছে দুইটা, তাতে পাপ হয় নাই, মিথ্যা বললে পাপ হবে, তাই বলছে মিথ্যা বলছি না, মাত্র দুটো ভোট দিয়ে এসেছি। কার্ড লাগিয়েছে, তার মার্কা জানে না, নাম জানে না, কোন প্রার্থীর এজেন্ট জানে না, পরে বলে আমরা সব আওয়ামী লীগ করি। আপনি আমাকে আগামীকাল ফজর পর্যন্ত যদি টাইম দেন, আমি টকশো থেকে এক সেকেন্ডের জন্য চা খেতে যাব না, শুধু আপনাকে দেখাতে থাকবো, আপনি টায়ার্ড হয়ে যাবেন। আমি এমন পরিমাণ ডকুমেন্টারি আপনার জন্য রেডি করেছি।
এই যে দেখেন আজকে যে বলছেন পার্সেন্টেজ কিভাবে বৃদ্ধি পাচ্ছে, এই পার্সেন্টেজ এজন্যই বৃদ্ধি পাচ্ছে যে পোলিং এজেন্টের সিগনেচার আগে নিয়ে নিচ্ছে, ভোটার গণনার পরে আপনি সিগনেচার নেবেন, আর অ্যাডভান্স সিগনেচার নিয়ে নেওয়া হচ্ছে। যমুনা টেলিভিশন থেকে রিপোর্ট এসেছে, ওনাদেরই টেলিভিশন থেকে রিপোর্ট এসেছে, আমার না। আপনি এখানে দেখলেই তো পাবেন কি হাসি, কি হাসি আপনি দেখেন, কি হাসি ভোট দেওয়ার পরে আপনার এই ভোটের এই যে গরু ছাগলগুলো ঢুকছে ঠেলে ঠেলে আপনার, আমি সেজন্য বলছি এই যে একজন বয়স্ক লোক, এনার ইন্টারভিউ আপনি নিশ্চয়ই দেখেছেন, তিনি নিজে বলেছেন যে বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি।
জি, শেষ করতে হবে।
বাহ কি সুন্দর হাসি, কত সুন্দর সচ্চরিত্রবান, ভোট দিয়েছে দুইটা, তাতে পাপ হয় নাই, মিথ্যা বললে পাপ হবে, তাই বলছে মিথ্যা বলছি না, মাত্র দুটো ভোট দিয়ে এসেছি। আপনারা এগুলো দেখেন নাই? এই যে আপনার টাইমলাইন থেকে নেওয়া তিনজন সুশ্রী সুন্দর ভদ্র ভালো বংশের মেয়েরা এখানে বসা, কার্ড লাগিয়েছে, তার মার্কা জানে না, নাম জানে না, কোন প্রার্থীর এজেন্ট জানে না, পরে বলে আমরা সব আওয়ামী লীগ করি। দেখেন দেখেন আপনি, আমি একটা শব্দ মিথ্যা কথা বললে এখান থেকে আপনি এক্সপেল করবেন, কিন্তু আজকের এই ধরনের প্রহসন কিভাবে হয়? বাবা বলছে শখ করে ভোট দিতে আসছে, বলে ব্যালট পেপার কি শখ করে পাওয়া যায়? আমি যদি ব্যাংকে গিয়ে বলি আমাকে এক কোটি টাকা দাও, আর এক কোটি টাকা দিয়ে বলবে ম্যানেজার সাহেব যে শখ করে তোমাকে এক কোটি টাকা দিয়ে দিলাম, এটা কি শখের জায়গা? এই যে তামাশার নির্বাচন, সেজন্যই আমি এটাকে বালের নির্বাচন বলেছি।
জি, আপনাকে ধন্যবাদ।
এমনি এমনি আমি বলি না, আমি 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 আপনাকে না আরেকটু আরেকটু সংক্ষিপ্ত না সংযম, আমি যে কোনো উপায় আপনাকে বলছি, আপনি আপনি আমাকে প্রতিবাদ করবেন এলেমের ভাষা দিয়ে, আপনার মধ্যে যদি সত্যিকার প্রতিবাদের কোনো সেই সাহস থাকে আপনি বলবেন।
না, ঠিক আছে, আমরা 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 সতর্ক আগে আরেকটু সচেতন হতে হবে। আপনি যে কোনো উপায়ে বলুন, আমরা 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 না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে শেষ করতে হবে, আমি আসছি আপনার কাছে।
কিন্তু আপনি আওয়ামী লীগ কি স্বীকার করে কিনা, আওয়ামী লীগ কি তার শর্ট ফর্ম স্বীকার করে কিনা, আওয়ামী লীগ কি তারা ইংলিশে বাংলাদেশ আওয়ামী লীগ লেখে কিনা, আপনি আমাকে তাহলে কেন বিতর্ক?
না, সেটা ভিন্ন ব্যাপার, সে বিতর্ক ভিন্ন, কিন্তু আমরা আমরা আমরা
আজকে আওয়ামী লীগের নির্বাচন হয়েছে, আমি সেটা বলবো না। বাংলাদেশের কোথাও কোনো প্রার্থী আপনি দেখাতে পারবেন যেখানে একজন ব্যক্তি বিরোধী মতের দাঁড়িয়েছে? সব এই আওয়ামী লীগের প্রার্থী, জাতীয় পার্টির গুলো আওয়ামী লীগের প্রার্থী। আপনি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছেন কিভাবে? তাদের পোস্টারগুলো আপনি তদন্ত করে দেখেন, প্রত্যেকটা পোস্টারে মহাজোট শেখ হাসিনার ছবি, জিএম কাদেরের চাইতেও বেশি।
জি
আপনাকে পরিশেষে একটা সংবাদ শুধু দেখিয়ে দেই যে আপনি বলছেন না, আপনাকে দেখাতে হবে, আপনি তো সময় দিতে হবে।
শেষ করতে হবে।
আজকের নির্বাচন একটা তামাশার নির্বাচন, তারপরে কথাও বলতে দিবেন না, এটা আরো বড় কথা।
আমি দ্বিতীয় টানে আরো বিস্তারিত বলবেন, কিন্তু এ পর্যায়ে আমি একটু হুম
আমি এটা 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 শেষ করে তারপরে যাচ্ছি। এই যে দেখেন, কার্জন হলের কেন্দ্রে ঢুকে নৌকায় সিল মারলো ছাত্রলীগ। ছাত্রলীগ যখন এই যে আপনি দেখেন প্রথম আলো নিউজ, আমাকে আপনি মিথ্যাবাদী বানাবেন না, এখানে দেখেন কিভাবে তারা সিল মারছে। আমি এই পত্রটা পড়তে গেলে অনেক সময় লাগবে, কিন্তু এই যে কার্জন হলে তারা ঢুকেছে এভাবে। আজকের তৃতীয় লিঙ্গের রংপুরের সেই যে এক কি বলে রিনা না রিপা, সে অভিযোগ করছে যে শেষ সময় এসে এক ঘন্টা তার সেন্টারগুলো দখল করে নিয়ে গিয়েছে। আজকের এই হচ্ছে নির্বাচন। যাই হোক, আমি পরিশেষে বাংলাদেশের সমগ্র মানুষকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই যারা থুথু নিক্ষেপ করেছে আওয়ামী লীগের গালে, চটপকাত করেছে শেখ হাসিনা, নৌকা এবং আওয়ামী লীগকে তারা এই প্রহসনের নির্বাচনে যায় নাই, এমনকি দেখতেও যায় নাই। এটাই ছিল সবচেয়ে আমাদের বড় বিজয়, যে তোমার বাড়ির তোমার বাড়ির গায়ে হলুদ, তোমার বাড়ির গায়ে হলুদ, তোমার বাড়ির বিয়ে অনুষ্ঠান কেমন হয়েছে এটা আমার দেখার বিষয় না, তোমার মতো দুর্নীতিবাজের মেয়ের বিয়ে আমার দেখার সুযোগ নাই।
আপনাদের ব্যারিস্টার ফুয়াদ।
আওয়ামী লীগ সাজিয়েছে, নাটক করছে, নাটক করতে দেন, কিচ্ছু হবে না, বাংলার জনগণেরই বিজয় হবে, জনগণ সেই শপথবদ্ধ হচ্ছে, শেখ হাসিনা ফ্যাসিস্টের পতন এদেশের মাটিতেই হবে ইনশাআল্লাহ।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি ছয়টি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো আশা করি শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখা এবং শোনার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিও শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।